হিজাবগুলো অনেক সুন্দর, ওয়াও, সেই সেই লেভেলের, কারণ কালারগুলো অনেক সুন্দর। দেখে দেখে আপনাদের জন্য ভালো কালারগুলো সিলেক্ট করি। এটা অনেক আরামদায়ক একটা হিজাব, অনেক আরামদায়ক। আমাকে অনেকে যে আপনারা ইনবক্স করেন যে জর্জেটের কুচি কুচি হিজাব, বা আমার কাছে সরাসরি অনেকে জর্জেট হিজাব চায় এই প্রিন্টের, কিন্তু আমি এই জিনিসটা সেল করি না। কেন করি না? ওগুলা দিয়ে পুরা শরীর দেখা যায়, মানে বোরকা পরলে পুরা পাতলা থাকে তো, তো দেখা যাচ্ছে গাটা সব দেখা যায়, এই জন্য আমি ওগুলো সেল করি না। তো এই কাপড়টা হচ্ছে আমাদের যে প্রিন্টের বোরকাগুলো মেক করি আমরা, এই একই কাপড়, অনেক কমফোর্ট, মানে অনেক কমফোর্ট। কি বলে এটাকে আসলে, অ্যালেক্স জর্জেট বলে, অ্যালেক্স জর্জেট বা অনেকে এটাকে চেরি প্রিন্ট বলে। তো এটা অনেক কমফোর্ট একটা হিজাব, নিকাব সহ। এই যে নিকাবের জন্য ফিতা দেওয়া আছে, এই যে এটা আপনারা জানেন নিকাব কিভাবে পরতে হয়, ওগুলা নাই পরে দেখাইলাম। এই হলো হিজাবটা, এখানে একটু কাটা আছে, এখানে একটু কাটা আছে। তো 1 2 3 4 5টা, হ্যাঁ 5টা কালার না 6টা কালার। আচ্ছা, এই হিজাবটাও পাবেন একদম রিজনেবল প্রাইসে, অনেক আরামদায়ক এই হিজাবটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা এত সুন্দর একটা হিজাব পাচ্ছি। আমি নিজে অনেক আরাম পাচ্ছি, কারণ আমি একটা হিজাব পরে আছি অলরেডি, তারপরে এই হিজাবটা পরে আমি ভালোই আরাম পাচ্ছি। মানে একটা স্মুথ স্মুথ একটা অনুভূতি আছে এই হিজাবটার মধ্যে, একটা স্মুথ অনুভূতি আছে এই হিজাবের মধ্যে, ঠিক আছে। আমি কিছু বোরকাও দেখাবো, যাদের বোরকা লাগবে একটু একটু ধৈর্য নিয়ে দেখবেন। প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই বিভিন্ন বোরকার সাথে যায় এরকম। আর সবগুলো বোরকার আর সবগুলো হিজাবের মধ্যে <coughs> শার্টিন যে লেসটা লাগানো, এটা একটা চায়না ম্যাটেরিয়ালস। হ্যাঁ, এরপরে হচ্ছে আরেকটা হিজাব পরে রেখে দিচ্ছি। সবগুলো হিজাব অনেক সুন্দর, কালার গুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। মানে আপনি জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা নেবেন। আপনি যে কোনো একটা হিজাব নিলে আপনি অনেকগুলো বোরকার সাথে পরতে পারবেন, কারণ এখানে লেস যে পাশে যে কি বলে এটাকে, শার্টিন কাপড় বলে, শার্টিন ফ্যাব্রিক্স এর যে নিকাবের লেসটা দেওয়া আছে, এটা হচ্ছে কালো। আপনি চাইলে কালো বোরকার সাথে পরতে পারেন। আবার ভিতরে কালোর একটু আবার আবছা আবছা কালো পাতা আছে। এরপরে হচ্ছে ক্রিম কালারের শিউলি ফুল, এরপর হচ্ছে কলিজা কালার, মানে আপনি বিভিন্ন কালারের বোরকার সাথে ইউজ করতে পারবেন, যেহেতু এখানে 2-3টা কালার মিক্স করা। তো এই হিজাবটা দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর সামনে পিছনে কাটিং শেপ সবকিছুই অনেক সুন্দর। এই হিজাবের প্রাইসটা অনেক কম, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকা, ঠিক আছে, মাত্র 600 টাকা।